আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোল জামা কিভাবে তৈরি করতে হয়। তো এখানে আমি টোটাল আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টিকে প্রথমে একবার ভাঁজ করে আমরা দুই পাট করে নিব। দেন আমরা কাপড়টিকে আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিব। তো অবশ্যই কিন্তু কাপড়টিকে ভালো করে ভাঁজ করতে হবে আর খেয়াল রাখতে হবে মাঝখানে যেন কোনোভাবেই কাপড়টি ভাঁজ খেয়ে না থাকে। তো আমি কাপড়টি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। বন্ধ যে সাইডটি রয়েছে সেটি আমার দিকে থাকবে এবং অপর সাইডটি থাকবে খোলা। আর সবসময় খেয়াল রাখবেন বন্ধ সাইড থেকে কিন্তু আমাদের মেজারমেন্টটি শুরু করতে হবে। তো আমরা এখানে ইঞ্চি টেপটি এভাবে রেখে আমরা প্রথমে লম্বার মাপ নিব। তো আমি এখানে লম্বা নিচ্ছি, অ্যাকচুয়াল লম্বা থাকবে তেতাল্লিশ ইঞ্চি এবং দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আর বাড়তি যে কাপড়টুকু রয়েছে সেই কাপড়টুকু আমরা কেটে ফেলবো, কারণ এই কাপড়টুকু রয়েছে বাঁকা। এখান থেকে আমরা পুটের মাপ নিব। তো আমাদের এখানে পুট হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি এবং যতটুকু আমরা পুট নিয়েছি তার থেকে আমরা এক ইঞ্চি আরও বেশি নিচ্ছি, অর্থাৎ সাত ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নেবেন, ঠিক আছে? তো এইভাবে একটি স্ট্রেট দাগ কেটে দিয়েছি। এখান থেকে আমি বডির মাপ নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে এখানে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো সাত ইঞ্চি মিডল পয়েন্ট হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে একটি এভাবে দাগ কেটে আমরা রাউন্ড শেপ করে দিচ্ছি। আরমোলের জন্য আমি এভাবে দাগ কেটে নিয়েছি। এখান থেকে আমি এক ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং বাঁকা করে দাগটি আমরা মিলিয়ে দিচ্ছি। এবং এই কর্নার থেকে আমরা পৌনে এক ইঞ্চিতে আমরা তালপাটের জন্য অংশ কেটে নিব। এবং এখান থেকে আমি গলার চওড়া নিচ্ছি। আমাদের গলার চওড়া এখানে আড়াই ইঞ্চি পরিমাণ এবং আমি গলার লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলার লম্বাটি নেবেন, ঠিক আছে? তো আমি এখানে সামনের গলার লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলার লম্বা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইন গলা কিন্তু এখানে তৈরি করতে পারেন। তো আমি এখানে সিম্পল গোল গলা তৈরি করব। এখান থেকে আমি চোদ্দো ইঞ্চিতে আমাদের কোমরের মাপ নিচ্ছি। এভাবে একটি দাগ কেটে নিয়েছি। তো আমাদের এখানে কোমর হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন আমরা রাউন্ড করে দাগটি একদম শেষ পর্যন্ত মিলিয়ে নিব। তো আমি এখানে শেপ কাট দিয়ে মিলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু রাউন্ড শেপ করে দিতে পারেন। তো একদম শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই দাগটি মিলিয়ে নিতে হবে।
এখান থেকে আমরা প্রায় এক ইঞ্চি ডাউন করে দিব। এখান থেকে আমরা হাফ ইঞ্চি শোল্ডারের জন্য ডাউন করব। এভাবে বাঁকা করে দাগটি টেনে নিতে হবে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করব। তো সবার প্রথমে কিন্তু অবশ্যই আমরা আর্ম হোলের জন্য কাটিং করে নিব, ঠিক আছে। তারপরে পিছনের পাট বের করে আমরা সামনের পাটে তালপাটের অংশটি কাটিং করব। এখন আমরা পিছনের পাটটি এভাবে বের করে ফেলছি। বের করে সামনের পাটে আমরা এখন তালপাটের অংশটি কাটিং করে নিব। এখন আমরা হাতা কাটিং করব। তো আমি কিন্তু কাপড়টিকে দুইবার ভাঁজ করে চার পাট করে নিয়েছি। তো হাতা চওড়া নিচ্ছি আমি এখানে নয় ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে ডাউন করে দিয়েছি। এখান থেকে আমি হাতার লম্বা নিচ্ছি আঠারো ইঞ্চি এবং দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বাটি নেবেন, ঠিক আছে। এখান থেকে আমি মোহরির মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন আমরা এভাবে মিলিয়ে দিব। তো হাতার কাপড়টিকে আমরা এভাবে মেলে নিয়েছি। মেলে নিয়ে আমরা ইঞ্চি টিপটি এভাবে রেখে মিডল পয়েন্ট বের করব। তো দশ ইঞ্চি মিডল পয়েন্ট হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এখান থেকে আমরা পৌনে এক ইঞ্চিতে তালপাটের অংশটি কেটে নিব। এভাবে আমরা একটি শেপ দিয়ে দিচ্ছি। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমাদের কিন্তু হাতের তালপাট কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। একটি পট্টি কাটিং করে নিয়েছি। তো আমি এখানে কাপড়টিকে উল্টো সাইডে রেখে এক সাইড থেকে আমরা কাপড়টিকে একবার ভাঁজ করে তার উপরে সেলাই বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু একসঙ্গে দুটি পট্টি কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমরা জামার কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রাখবো। উল্টো সাইডে রেখে দুটি কাপড় ভালো করে সেট করে আমরা তার উপরে সেলাই বসিয়ে দিব।
এখন আমরা কাপড়টিকে এভাবে একটু নখ দিয়ে ঘষে নিব। নখ দিয়ে ঘষে আমরা উল্টো সাইডে কাপড়টিকে নিয়ে যাব, নিয়ে তার উপরে আরেকটি সেলাই বসিয়ে দিব। তো আমাদের কিন্তু গলাটি তৈরি করা কমপ্লিট। দেখুন উল্টো সাইডে কিন্তু আপনারা চাইলে অবশ্যই হাতে তুরপাই করে নেবেন, ঠিক আছে। আমি একই নিয়মে সামনের গলার অংশটিও সেলাই করে নিয়েছি। তো এখন আমরা শোল্ডার সেলাই করব। এর জন্য নিচের কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং ওপরের কাপড়টিকে আমি উল্টো সাইডে রাখব। দুটি কাপড় ভালো করে সেট করে আমরা তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। এখন আমরা সাইড থেকে ফিটিং করে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সাইড থেকে ফিটিং করে নেবেন। এই সেলাইটি কিন্তু একদম শেষ পর্যন্ত করতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে দুটি কাপড় যেন সমান থাকে। এখন অপর সাইড থেকেও আমরা সেলাই করে নিব একইভাবে। দুই সাইড থেকে আমাদের সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা হাতা সেলাই করে নিব। হাতার যে মোহরির অংশটি রয়েছে সেই কাপড়টিকে আমরা দুইবার এভাবে ভাঁজ করে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। অপর সাইড থেকেও আমাদের সেলাই করে নিতে হবে। তো আপনারা চাইলে একটি সেলাইও দিতে পারেন, আমি দুটি সেলাই দিয়ে নিচ্ছি। তো কাপড়টিকে এভাবে মাঝখানে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে আমরা এখন এখানে ফিটিংয়ের একটি সেলাই দিব। তবে তার আগে আমি এখানে একটু মেজারমেন্ট করে নিচ্ছি কতটুকু আমাদের হাতার মোহরি রাখতে হবে। তো আমি এখানে পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। তো পাঁচ ইঞ্চি পর্যন্ত আমি এখানে হাতার মোহরি রাখবো। এভাবে সাইড থেকে আমাদের সেলাই করে নিতে হবে।
দেন আমরা এখানে যখন আসব তখন আমাদের যে জামার যে আর্মহোলের যে সাইডটি ছিল সেই সাইডটি আমরা কিন্তু এভাবে মিলিয়ে দেন আমরা এখানে একটি দাগ কেটে নিব। এ পর্যন্ত সেলাইটি করে নিব। তারপরে আমরা জামার কাপড়টিকে উল্টো সাইডে রাখবো এবং হাতার কাপড়টিকে আমরা সোজা সাইডে রাখবো। হাতার কাপড়টিকে জামার মধ্যে ইনসার্ট করব। ইনসার্ট করে দুটি জয়েন্ট আমরা এভাবে মিলিয়ে ধরব। মিলিয়ে ধরে অতিরিক্ত যে কাপড়টুকু রয়েছে এই সাইডে, সে অতিরিক্ত কাপড়টুকু আমরা এইভাবে মুড়িয়ে নিব এবং ভিতরের সাইডেও কিন্তু অতিরিক্ত কাপড় রয়েছে, সেই কাপড়টিও কিন্তু আমরা এভাবে মুড়িয়ে নিব। এভাবে কিন্তু মুড়িয়ে নিব। দেন আমরা সেলাইটি করা স্টার্ট করব। পুরো রাউন্ডে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু হাতা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একই নিয়মে অপর হাতাটিও কিন্তু সেলাই করে নিয়েছি। নিচে যে ঘেরের অংশটি রয়েছে সেই অংশটি সেলাই করব। তো নিচের ঘেরের অংশটি সেলাই করা খুবই সহজ, খুবই সহজ। শুধুমাত্র দুইবার কাপড়টিকে ভাঁজ করে আমরা তার উপরে সেলাই বসিয়ে দিব। পুরো রাউন্ডে কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ইনশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরেই কিন্তু একটি বেল বাটন আসবে, সেটি অন করে দেবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।